কি পরিমাণ আর গুনাহ আমাদের জীবনে। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর এক বান্দা ছিল, একটা আর দুইটা নয়, 99টা হত্যা করেছে। আমাদের এখানে 5টা হত্যাকারী কেউ কি আছি নাকি আমরা? একটা হত্যাকারীও তো আমার জানা মতে এখানে নেই। বনি ইসরাইলের এক হত্যাকারী 99টা হত্যা করেছে, একটা দুইটা না। আল্লাহর নবী বলেন, আন্না রাজুলান কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসা। মুসনাদে আহমদের বর্ণনা, বনি ইসরাইলের এক হত্যাকারী 99টা হত্যা করেছে। হত্যা করার পরে তার মনে বড় অনুতপ্ত হয়েছে, সে বড়ই লজ্জিত হয়েছে, অনুশোচিত হয়েছে, আহারে কি করতেছি, কার জন্য এই গুনাহ করতেছি, কার জন্য এই লুটতারাজ করতেছি, কার জন্য হত্যা করতেছি, এই যে এই দুনিয়ার জন্য এত পাপের বোঝা আমি বহন করে নিচ্ছি, আমার সন্তানাদিকে আমার পাপের বোঝা ভোগ করবে। স্ত্রীকে বলে, তুমি কি আমার পাপের বোঝা ভোগ করবে? বলে না। সন্তানাদিকে বলে, তোমরা কি আমার পাপের বোঝা একটু অংশীদারিত্ব হবে? বলে না। লোকটা বলে অনুতপ্ত হলো, লজ্জিত হয়ে ঘোরাফেরা করতে লাগলো, কি করব কি করব, কিভাবে ক্ষমা নিব আল্লাহর কাছ থেকে। 99টা হত্যা করার পরে ওই শহরের মধ্যে একজন অনভিজ্ঞ একজন আলেম ছিল, বিজ্ঞ আলেম না, টুপি আর দাড়ি আর লেবাস দেখলেই কিন্তু আলেম না। বর্তমানে এই লেবাস দাড়ি অনেক শয়তানও আছে, বলেন ঠিক কিনা? সুন্দর লেবাস পরে মানুষকে ধোকা দেয়। কয়েকদিন আগেই তো দেখেছি এক খ্রিস্টান টুপি পরে দাড়ি রেখে লেবাস পরে মানুষের ইমামতি করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে লেবাস হলেই কি সে আলেম হয়ে যায়? টুপি আর দাড়ি আর লম্বা জুব্বা লাগালেই কি সে বড় হক্কানি আলেম হয়ে যায়? বনি ইসরায়েলের ওই হত্যাকারী লোকটা অনভিজ্ঞ একজন আলেমকে প্রশ্ন করলো, অনভিজ্ঞ একজন লোককে, আমি 99টা হত্যা করেছি, কতালতু তিসআতা ওয়া তিসঈনা নাফসা ফাহাল্লি মিন তাওবা, আমার কি তওবার কোনো সুযোগ আছে? এই কথা শোনার পরে ওই অনভিজ্ঞ আলেম আল্লাহর ক্ষমার ব্যাপারে যার ধারণা ছিল না, সে বলে, হ্যাঁ তুমি 99টা হত্যা করেছো, আবার ক্ষমার আশা করো? না না, তোমার কোনো ক্ষমা নেই। ওই হত্যাকারী বড় রাগান্বিত হয়ে গেল, হ্যাঁ ক্ষমা পাওয়ার আশায় এসেছে, আমার বলে কোনো ক্ষমা নেই। রাগান্বিত হয়ে ওই অনভিজ্ঞ আলেমকে হত্যা করে 100 হত্যা পূর্ণ করল। একটু জোরে বলবেন, হত্যা হলো কয়শো? একটু জোরে বলেন না, কয়শো? আপনারা যদি চুপ থাকেন আমার বড় কষ্ট লাগবে, আমার মনে হবে কি আমার কথা হয়তো আপনারা বুঝতেছেন না। একটু কথা যদি বুঝেন তাহলে আমার উত্তর দিতে হবে, তাহলে আমার জন্য সহায়ক হবে, আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন, তাহলেই তো ওয়াজ করতে একটু ভালো লাগবে। না এত কষ্ট করে আপনারা আসছেন, যদি আমার কথা আপনারা না বুঝেন তাহলে কোনো লাভ হবে? হত্যা করেছে কয়শো এখন? 100।
এবার 100 হত্যা করার পরেও তার মনের সেই আগুন এখনো নিবে না, নিবে না, অনুতপ্তের আগুন তার অন্তরে জ্বলে গিয়েছে। কি করবে, কি করবে, কিভাবে ক্ষমা নিবে? একজন বিজ্ঞ আলেমের সন্ধান পেয়েছে, বিজ্ঞ আলেমের কাছে গিয়েছে। এই কারণেই বলি, মাসালা শরীয়তের সমাধান সবার কাছে জিজ্ঞাসা করা যাবে না। যারা শরীয়ত বুঝে, যারা কোরআন হাদিস বুঝে, তাদের কাছ থেকেই সমাধান নিতে হবে। বলেন ঠিক কিনা? লোকটা বিজ্ঞ একজন আলেমকে প্রশ্ন করার পরে বিজ্ঞ আলেম এবার বলল, 100 হত্যা কেন, 1000 হত্যাও যদি করো, ক্ষমা চাওয়ার মতো যদি চাইতে পারো, মহান আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ, আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি হবে না। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, আলেম পরামর্শ দিল, উখরুজ মিনাল ক্বরিয়াতিল খবিসাতি ইলাল ক্বরিয়াতিস সালিহা, খারাপ এলাকা থেকে বের হয়ে যাও, ভালো এলাকায় চলে যাও, ক্ষমা চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। 100 হত্যাকারী ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য নিজের এলাকা থেকে বের হয়ে চলে গিয়েছে। এলাকা কিছু অতিক্রম করার পরেই মালাকুল মউত আজরাইল চলে এসেছে, তার রূহটা কবজা করে নিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, আল্লাহর রহমতের দলের ফেরেশতারাও চলে এসেছে, আযাবের ফেরেশতারাও চলে এসেছে। দুই দলের ফেরেশতারা এসে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে। আযাবের ফেরেশতারা বলে, লোকটা সারা জীবন গুনাহ করেছে, 100 হত্যা করেছে, সে জাহান্নামী, তাকে জাহান্নামে নিয়ে যাব। রহমতের ফেরেশতারা এসে বলে, না, 100 হত্যা করেছে তাতে কি হয়েছে, তওবা করার জন্য বের হয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। গজবের ফেরেশতারা কয়, না, তওবা তো আর এখনো করতে পারে নাই, মাত্র এলাকা থেকে বের হয়েছে। ফেরেশতাদের এই তর্ক বিতর্ক চলতেছে, আল্লাহ তাআলা সব দেখেন আর সব জানেন, বলেন ঠিক কিনা? সব দেখেন সব জানেন, তারপরেও প্রশ্ন করেন জিবরাইল কি হয়েছে, ফেরেশতারা তর্ক করে কেন? জিবরাইল সব বলার পরে আল্লাহ বলেন, যাও যাও সমাধান দিয়ে আসো। সে যেখানে মারা গিয়েছে তার এলাকা থেকে ওই জায়গার দূরত্ব যদি বেশি দূরে হয় তাহলে বেশি জায়গা অতিক্রম করে ফেলেছে, আর সে যেখানে মারা গিয়েছে তার এলাকা থেকে জায়গার দূরত্ব যদি কম হয় তাহলে কম অতিক্রম করেছে। বেশি হলে সে ক্ষমাপ্রাপ্ত, কম হলে সে ক্ষমাপ্রাপ্ত নয়। জিবরাইল ফয়সালা দেওয়ার জন্য আসে। মুহাদ্দিসিনে রামগণ লেখেন, জিব্রাইল আসার পরে আল্লাহ কত দয়ালু, কত দয়ালু, কত দয়ালু। জমিনকে আল্লাহ আদেশ করে, ও জমিন, আমার বান্দা 100 হত্যা করেছে, তওবা করতে পারিনি, তওবার নিয়তে বাড়ি থেকে বের হয়েছে। জমিন তুমি এদিক দিয়ে বড় হয়ে যাও, ওই দিক দিয়ে ছোট হয়ে যাও। সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে এসে জিব্রাইল ফয়সালা দেওয়ার পরে জমিন মেপে দেখা গেল আসলে অতিক্রম করেছিল কম, কিন্তু আল্লাহর ফয়সালা অনুযায়ী হয়ে গেছে বেশি, এখন সে জান্নাতি। জুড়ে বলেন সুবহানাল্লাহ।